পরশুদিন সন্ধ্যা 6টা থেকে জিরানি আইছি, জিরানি থেকে জ্যাম পাইছি। এই সন্ধ্যা 6টাতে বলিভদ্র পর্যন্ত আইতে আমার 38 ঘন্টা লাগছে।
নওগাঁতে রওনা দিছি বিকাল 3টায়।
বিকাল 3টায় নওগাঁ থেকে। কবে 3টায়? কবে 3টায়?
আপনার আর 2 দিন আগে।
আর 2 দিন আগে।
CNI News 24, বিশ্বজুড়ে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বলিভদ্র স্ট্যান্ডে। গত পরশু 31 তারিখ সন্ধ্যা 6টার থেকে এই জ্যামে আজকের গতকালকে এবং আজকে এই সময় পর্যন্ত প্রত্যেকেই দাঁড়িয়ে আছে প্রায় 3 দিন, যেখানে এই জ্যামের উৎস হচ্ছে আশুলিয়া বুড়ি বাজার বার্ডস এক গার্মেন্টসের শ্রমিকদের ধর্মঘটের কারণে তারা রাস্তায় নেমে আসছে এবং তাদের সেই ধর্মঘট চলমান রয়েছে। তারা বিরামহীনভাবে রাস্তায় বসে আসে, যাদের কারণে রাস্তায় একেবারেই গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। কোনো প্রশাসনিক যারা দায়িত্ব পালন করতেছেন তাদের সেই দায়িত্বে এখন পর্যন্ত কোনো এই জ্যামের নিরসন হয়নি। আমরা ট্রাক ড্রাইভার ভাইদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নেব এবং তাদের কাছ থেকেই জানবো যে আজকের তারা কখন থেকে দাঁড়িয়ে আছে। ভাই, আপনি একটু বলেন যে আপনি এই জ্যামে কখন থেকে পড়ে আছেন?
পরশুদিন সন্ধ্যা 6টা থেকে জিরানি আইছি, জিরানি থেকে জ্যাম পাইছি। এই সন্ধ্যা 6টাতে বলিভদ্র পর্যন্ত আইতে আমার 38 ঘন্টা লাগছে।
মানে পরশুদিন থেকে আজকে এই পর্যন্ত 38 ঘন্টা আপনার সময় লেগেছে জিরানি থেকে বলিভদ্র পর্যন্ত।
জি জি।
আর কতক্ষণ থাকতে হবে বা এরকম জ্যাম কতক্ষণ থাকবে কোনো আপনাদের কোনো ধারণা আছে নাকি?
জি না না।
আচ্ছা, তাহলে আপনারা যেইভাবে পরশুদিন থেকে রাস্তায় রয়েছেন, আপনাদের কেমন কষ্ট হচ্ছে সেটা একটু আপনারা তুলে ধরেন। আপনাদের খাওয়া দাওয়া বা ঘুম বা এই বিষয়গুলো আপনারা একটু।
খাওয়া দাওয়া ঘুম এগুলো তো আশেপাশে হোটেল খুঁজতেছি, হোটেল পাইলে মাঝে মধ্যে খাই, আবার মাঝে মধ্যে কোন সময় জ্যাম সারে গাড়ির ভিতরে বসে থাকি। রোদে অনেক কষ্ট গাড়ির ভিতরে থাকা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আরেক ড্রাইভার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আপনি জ্যামে আছেন কোথা, মানে কোথা থেকে আপনি গাড়ি ছাড়ছেন এবং কতক্ষণ ধরে আপনি এই জ্যামে আছেন সেটা একটু দয়া করে বলেন আমাদের।
আমি গাড়ি ছাড়ছি নওগাঁ থেকে।
নওগাঁ। জি, এখন নওগাঁ কবে, নওগাঁ থেকে আপনি কবে কয়টার সময় ছাড়ছেন?
নওগাঁতে রওনা দিছি বিকাল 3টায়।
বিকাল 3টায় নওগাঁ থেকে। কবে 3টায়? কবে 3টায়?
আপনার আর 2 দিন আগে।
আর 2 দিন আগে। আজকে এই পর্যন্ত বলিভদ্র আসছেন। আপনার ট্রাকে কি মাল রয়েছে?
আমার চাল আছে 7 টাকা।
চাউল। এটা যাবে কোথায়?
যাই বাবুবাজার।
হ্যাঁ, বাবু বাজার।
বাবুবাজার।
এই যে রাস্তায় ভোগান্তি হচ্ছে, এই যে জ্যাম পড়ে আছে, এরকম জ্যাম আরো আগে কোথাও কখনো পড়েছে কিনা?
না, এরকম কোনোদিন কোনো সময় এরকম জামা করেনি।
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমাদের ট্রাক ড্রাইভার ভাই যেটি বললেন সেটি হচ্ছে যে এরকম জ্যাম আগে আর কখনো পড়েনি এবং প্রশাসন তারা কি আপনারা রোডে দেখতে পারতেছেন যে প্রশাসন এই নিয়ে কাজ করতেছে বা জ্যাম ছাড়ানোর জন্য কোনো বাহিনী বা কেউ?
না না না,
কোনো বাহিনী নেই।
আচ্ছা, তাই না? জি।
আগেই ভালো আসলো বাহিনীটা, তাও সেটাই হোক, এটা অ্যাক্সিডেন্ট হলেও প্রশাসন টেকা খালে আমাকে সাথে সাথে ক্লিয়ার হচ্ছিল। আর এখন খুব সমস্যার মধ্যে পড়ে গেছে তো।
তা আপনারা কি চান এর থেকে, মানে আপনারা কোনটা হলে ভালো হবে আপনাদের, কি মানে?
2 দিন মানে এখন চলার মতো যে দেখিচ্ছি দেশের পরিস্থিতি, এরকম ভাবে দেশ চালানো কঠিন।
জি, তার মানে আপনাদের কথা হচ্ছে যে এমন একটা সাময়িক শাসন বা
হ্যাঁ, শাসনের দরকার।
এমন একটা পরিস্থিতি হোক যেটা রাস্তায় যানজট কখনো না হয়, আমরা যেন সঠিকভাবে চলাফেরা করতে পারি, দেশ ভালো চলুক, এটাই হচ্ছে আপনাদের আশা বা কামনা, তাই তো?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা বলিভদ্র রয়েছি। বলিভদ্র থেকে যে জ্যাম, এটা অনির্দিষ্ট, এটা কখন ছাড়বে বা
এটা 2 দিন হলে তো আমরাই আছি, 2 রাত 2 দিন, 2 রাত 2 দিন, 2 রাত।
কখন ছাড়বে সেটাও এখনো কোনো জানা নেই। তারা প্রায় গত পরশু থেকে 38 ঘন্টা ধরে এই জ্যামে রয়েছে, এই ভোগান্তিতে রয়েছে। সকলেরই একটাই কাম্য, তারা সকলেই চায় যে রুটে সুন্দরভাবে চলুক এবং রাস্তায় যেন কোনো জ্যাম না থাকে। এই ব্যাপারে সকল প্রশাসনিক বা দপ্তরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের এই রাস্তায় যে রাস্তার যে চলাফেরার ভোগান্তি, এই সমস্ত থেকে নিরসনের জন্য আমরা সকলকে বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি। Channel CNI 24 news.